আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো অনুরোধ করতেছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর পুরনো যারা ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর ঠিক এই নামেই আমাদের একটা ফেসবুক পেজ আছে। পেজটাতে যারা আছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, একটু ফলো করবেন। পুরনো যারা আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো আমি আর বাচ্চু আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে, এটা হলো সিক্রেট ভিডিও। আসলে কিছু কিছু এরকম ভিডিও বর্তমানে করে থাকি, যেটা মালিকের, জমির মালিকদের এবং দোকান মালিক আছে, মার্কেটের মালিক আছে, কিছু কিছু ভিডিও আমরা এভাবে করে থাকি। এটা ব্ল্যাঙ্ক ভিডিও, কিন্তু উদ্দেশ্য তো অবশ্যই আছে। তো কিছু কিছু জায়গা আছে আমরা সরাসরি দেখানো সম্ভব হয় না, এটা মালিকের রিকোয়েস্টে, মালিকের নিষেধ থাকে, সম্পূর্ণ নিষেধ থাকে যেটা। তো আমি প্রথমেই ভিডিওর শুরুতে যেটা দেখালাম যে কুমিল্লা ইপিজেড নেওয়ারা পকেট গেট, এই যে নেওয়ারা পকেট গেট, ঠিক আমি পকেট গেটের সামনেই আছি। আর পকেট গেটটা কোথা থেকে আসছে? মেন রোড থেকে আসছে। এই যে মেন রোড, তো মেন রোড থেকে আসছে। তো আশপাশে যা দেখতে পাচ্ছেন, এই যে অনেকে এগুলি নিয়ে একটু আতঙ্কে আছেন, যেমন এই যে সাবরাগুলি দেখতে পাচ্ছেন, সাবরাগুলি। তো ইনশাআল্লাহ আমাদের এয়ারপোর্ট যেহেতু চালু হবে, ইনশাআল্লাহ সবাই শুনছেন, শুনতে পাইছেন, ইনশাআল্লাহ এগুলিও থাকবে না, এগুলিও ক্লিয়ার হয়ে যাবে। টুডে টুমোরো এগুলিও ক্লিয়ার হয়ে যাবে। এমনিতে খোলা মার্কেট থাকবে, যেহেতু ইপিজেডের ওয়ার্কার আছে, ওয়ার্কারদের জন্য খোলা মার্কেট থাকবে। তো আমার মূল উদ্দেশ্য, মূল কথায় আসি, ভিডিওটা যে কারণে ভিডিওটা করতেছি। তো এখানে একটা মার্কেট আছে, অনেক বড় মার্কেট, দোকান সহ।
17টা।
17টা দোকান আছে না?
আরো করন যাবে।
আচ্ছা, আপাতত 17টা দোকান আছে। তো দর্শক, 7 গন্ডা জায়গা, তো মনে করেন এই যে সিরিয়ালগুলি দেখতে পাচ্ছেন, একবারে মেন রোড থেকে শুরু করে একবারে এই পকেট গেট পর্যন্ত। তো এই সিরিয়ালের মধ্যেই একটা বিশাল মার্কেট আছে, 14 শতক, যেটা নাকি 14 শতক এবং 17টি দোকান আছে এবং রানিং ভাড়া চলে, 17টি দোকান আছে। তো আমি আগেই বলে নিয়েছি যে আসলে মালিকের নিষেধ আছে, যার কারণে সরাসরি ভিডিও দেওয়া সম্ভব হয়নি এবং আন্তরিকভাবে দুঃখিত। তো যেহেতু রানিং ভাড়া আসে দোকান এবং এখানে পকেট গেটের জায়গা মূল্যবান বেশি, সবাই জানেন। আর যেটা নাকি বিশেষ করে এরকম যদি সাইট পেয়ে থাকে এবং মার্কেটটা সুন্দর আছে, সরাসরি যখন আসবেন অবশ্যই আমি দেখিয়ে দেব। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর এখানে এই পকেট গেটেই আরও টিন শেড বাড়িও আছে, যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন। এবং খালি জায়গাও আছে এখান দিয়ে ভিতরে একটু, এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে একটা গলি ঢুকছে, এই গলিটা দিয়ে ভিতরে ঢুকে এদিক দিয়ে খালি জায়গাও আছে। যদিও একটু মূল্যবান, কিছু করার নেই, কারণ পকেট গেট, ভিজিট গেট এগুলির পাশাপাশি জায়গা একটু মূল্য বেশি এবং মালিকরাই চায় বেশি, আমাদের আসলে কিছু করার থাকে না। আর যেটার কথা বলতেছিলাম এখন, মার্কেট, এই মার্কেটটা প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। যেহেতু মার্কেট রানিং মার্কেট, দোকানপাট আছে, রানিং দোকানপাট আছে, তো যেহেতু মালিক সেল করে দিবেন, এইখানে তো কোনো কিছু কথা নেই, অনেকেই অনেক কারণে সেল করে দিবেন। তো যেহেতু বিশাল জায়গা, এখানে বিশাল ইনভেস্ট করতে হবে, বহুতলা করতে হবে। তো আসলে এই ধরনের পুঁজি যাদের নাই, ক্যাশ যাদের নাই, তারা ছেড়ে দেওয়ার চেষ্টাটাই করে। তো অনেকে হয়তো কারণ খুঁজবেন, যার কারণে এই কথাটা বলা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হলো গন্ডা হিসাবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। যখন পুরোটা একসাথে নেবেন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। অনেকেই চেয়েছেন দোকান সহ, এরকম দোকানের জায়গা চেয়েছেন, মার্কেটের জায়গা চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, সুন্দর জায়গা, ব্যবসার জায়গা, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা 90 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আমি প্রথমেই বললাম আস্কিং প্রাইস, তার মানে কথা বলার সুযোগ আছে, এখানে কথা বলতে পারবেন, মালিকের সাথে কথা বলে একটু কমানো যাবে যদি সরাসরি আলোচনা করেন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।